দেখে নাও বাবাকে, মাথায় তো জল ঢেলে দিয়েছি। আজকে আবার খুব রোদ্দুর উঠেছে, কালকে বেশ মোটামুটি ঠান্ডা ছিল। আর good morning everyone.
Good morning everyone.
আর সামনে মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, সবাই ভালো করে পাস করেছে, পাস তো হ্যাঁ উঠেই গেছে।
এখন তো পাশ ফেলে উঠে গেছে।
তা যাই হোক, এ যখন মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল, রেজাল্ট তো তখন তখন অনলাইনে শুরু হয়ে গেছিলো দেখা, দৌড়ে দৌড়ে গেছে দেখতে ক্যাফেতে।
আরে দাঁড়াও, সেটার পেছনে একটা কথা, যেদিনকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, মানে আগেকার আমাদের সময় আগের দিনই আমরা নেটে দেখে নিতাম, পরের দিন স্কুলে গিয়ে ওই সার্টিফিকেট নেওয়া।
হ্যাঁ হুম
সেদিন আবার কি ছিল, এনার পইতে ছিল, তাই তো ন্যাড়ামুন্ডি হয়ে বাড়িতে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, যাই হোক
আর ওদের বাড়িতেই মানে আর কি কি বলে নেমন্তন্ন ফেমন্তন্ন খেয়ে আর কি এসছি।
হ্যাঁ।
দিয়ে আসার সময় দিয়ে তারপরে মা খালি বলছে যাবি দেখবি নেটে দেখবি, হ্যাঁ না কালকে একেবারে।
আর আমার কোনো ইন্টারেস্ট নেই, ও কি হবে পাস ফেল, ও ও ভালো পাবে এটাও আমি জানি, ওর ইন্টারেস্টও নেই, ওর মায়ের বেশি ইন্টারেস্ট ছিল যাকে।
হ্যাঁ মা আসলে ভাবছে কি আমার মেয়ে মানে পাশ করবে না।
হ্যাঁ, কারণ পড়ালেখা তো করতো না, সারাদিন টিভি দেখতো। তারপরে দেখলো, যাই হোক ওই রাত্রিরে তো সিনেমা দেখতিস ওই যে, যাই হোক।
মিথ্যা কথা বলিস না, টিভি মোটেই দেখতাম না, ফালতু কথা বলিস। হুম,
তারপরে দেখা গেল কি স্টার পেয়েছে, লেটার পেয়েছে, হ্যাঁ কি কি আচ্ছা যাই হোক, তা ওইটাই তো স্টার বলে।
আরে স্টার নয়, ফার্স্ট ডিভিশনে লেটার নিয়ে পাশ করেছে, খালি বলে স্টার পেয়েছি স্টার পেয়েছি। হ্যাঁ
তা যাই হোক, আমি অশিক্ষিত, আমি জানি না।
হ্যাঁ।
আর আমি স্টার পেয়েছি, আমি হলিউড স্টার পেয়েছি। যাই হোক, ভালো ভালো রেজাল্ট করেছিল, খুব সুন্দর রেজাল্ট করেছিল, আর আমি খুব হ্যাপি।